শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, এটা তো প্রথমে একটা কেটেছিল, তারপরে এটাকে আমি ঠিক করেছিলাম, ঠিক করার পরে দেখো পাশ দিয়ে আবার কেটেছে। কি বলবো বলো, কাউকে কিছু বলার নেই, এটা আমারই হলো কপালের দোষ। এই যে আর ঠিক করবোই না ভাবছি, মানে এই যতবারই আমি ঠিক করব ততবারই হয়তো এইভাবে কাটবে। এতদিন আমি কোনো কিছু ঠিক করিনি, কাটেনি, যেই ঠিক করছি আর সেই আবার হলো কেটে দিচ্ছে। যা হোক চলো, চা তো খেতে হবে, চাটা খেয়ে খাবো, খাওয়ার পরে তারপরে সমস্ত কাজ শুরু করব। এর আগে বলো আমার মানে উঠোন ঝাড় দেওয়া, ঘর বাড়ি ঝাড় দেওয়া, বিছানা তোলা সবই হয়ে গেছে, তারপরে চাটা খেলাম। আর এখন হলো কাচাকুচিগুলো করব। আজকে কাচাকুচি খুবই কমই আছে, যেহেতু প্রত্যেক দিন আমি অল্প অল্প করে কাচাকুচি করে নিই, কাচাকুচি জমায় না। আর সবথেকে বড় ব্যাপার ভালো রোদ্দুর হচ্ছে, ওই জন্য দিনেরটা দিনে শুকিয়ে যাচ্ছে, কেচেও দিচ্ছি। ওই জন্য আজকে অল্প একটু কাচাকুচি আছে, যেমন বাবুর দুটো শার্ট, ওর একটা প্যান্ট, এই টুকটাক গেঞ্জি, এটা ওটা। আর ওই লুঙ্গিটা তো আগেই সকালবেলায় ধুয়ে দিয়েছি। আজকে আমি অনেকটাই সকালে উঠেছি, ফুলগুলো আগে তুলে নিয়েছি, একজন ফুল চেয়েছিল তার জন্য। আর এই দেখো এখানে হলো, এটা কি বলতো, পুদিনা পাতা। মানে এত রোদ্দুর আমি কি শ্যুট করেছি জানি না, মানে আমি নিজেই দেখতে পাচ্ছিলাম না, সেইটুকুনি তোমাদের শ্যুট করলাম। মানে এগুলো মারা গেছিলো আগে যখন খুব বর্ষা হচ্ছিলো, তার আগে একটু রোদ্দুর হচ্ছিলো, তার জন্য মারা গেছিলো। এই যে আবার হয়েছে, তাই তোমাদের একবার দেখালাম। আর এই দেখো আজ আবার হয়েছে, মানে আপন ইচ্ছায় হয়েছে পুঁই শাক। ভাবছি একদিন না এটাকে কাটবো, বাবু যখন বাড়ি থাকবে সেদিনকে কেটে রান্না করব। আর এটা কি বলতো, এটা হলো পঞ্চমুখী ধুতরো ফুল। এই যে দেখো, এই একটা থাক মতন হয়েছে, আর এর মধ্যে এখনও আছে, পুরোটা ফোটেনি, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ও দুটো গাছ এনেছিল, এই একটা গাছ আর এই দিকে একটা আছে। এই দেখো, এটা বাচ্চা, এখনও বড় হয়নি। আর আর একটা জিনিস তোমাদের দেখাই, এটা কি বলতো, এটা ধান গাছের মতন দেখতে লাগছে না? এটা ধান গাছ না, এটা হলো লেমন ট্রি। তোমরা এর আগেও আমার অনেক ভিডিও দেখেছো লেমন ট্রি, মানে চায়ে দিয়ে খেতে হয়। এর ফ্লেভারটা খুব সুন্দর, একটা লেবু লেবু একটা সেন্ট আসে। চলো তারপরে এই যে এই বাসনগুলো বলো সকালে বেরিয়েছে, রাতের বাসন তো আমি রাতে মেজেই রাখি, আগেই বলেছি সমস্ত ভিডিওয়ে। এই টুকটাক ফ্রিজে যেগুলো থাকে সেগুলো বের করে মেজে ঘষে নিই, আর সকালে চায়ের বাসন, এই টুকটাক। তো ভাবলাম যে চায়ের বাসন টাসনগুলো মেজে নিই, নিয়ে তারপরে আর কাজগুলো করব। চলো। সমস্ত কাজ করে নিয়েছি দেখলে, এবারে চলে এলাম রান্নাঘরে। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নার দিকে চলে এলাম। এই যে দেখো, পুঁই শাকের বিটুলি করব, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, গা মাখা মাখা। এটা খেতে খুবই সুন্দর হয়। আর এখানে হলো কচুরমুখী করব, আর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে গুছিয়ে নিয়েছি। এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলে পাঁচ ফোড়ন ফোড়ন দেব, আর এই চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ আর হলো পেঁয়াজ দেব, আর একটু টমেটো দেব। এই যে পেঁয়াজ দিলাম, টমেটো আর একটু কাঁচা লঙ্কা দেব। আর এখানে আমি একটু রসুন বাটা আর রসুন দিয়েছি, আর কিছুই না। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে আর এটাকে বলো আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি, আলু আর পুঁই শাকের মিটুলি একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। নিয়ে অল্প একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো আর একটু লবণ হলুদ তো দিতেই হবে। দিয়ে ভালো করে কষিয়ে এটা ঢেকে ঢেকে করব। এর মধ্যে বলো কোনো জল দেব না, যেহেতু এটাকে সিদ্ধ করে নিয়েছি।
জল না দিলেও চলবে, জাস্ট এটাকে গা মাখা মাখা হবে। একটু রান্না করতে সময় লাগে, কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা বাবু খুব পছন্দ করে। আর আমাদের মানে শীতের আগেই এই প্রথম মানে এই জিনিসটা ঘরে এলো। এটাকে কুচু ট্যাংরা মাছ দিয়েও খেতে ভালো লাগে, আর মানে ছোটো ছোটো মাছ দিয়ে ওটা বানালে খুবই ভালো লাগে। তারপরে এই যে তেলাপিয়া মাছ আগের দিন এনেছিল, তোমরা জানো। এই যে এটাকে কচুর মুখি দিয়ে রান্না করব। আগে মাছটা ভেজে নিলাম, আর এখানে কচুর মুখিটা ওই যে চাপিয়ে দিয়েছি, তেলে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে চাপিয়ে দিয়েছি। রান্নাও দেখো হয়ে গেছে। এই যে দেখো এই রান্না আর এই মাছ, আর এখানে হলো এই যে চচ্চড়ি। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো চা করে নিয়েছি, চা করে নিয়ে নতুন ট্রে নিয়েছি আর একটু মুড়ে নিয়েছি। চলো খেয়ে নিই। আর আমার ভিডিও কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে তোমরা জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।